এই ওইদিক গেছেন কে?
এদিকেই তো।
রাস্তা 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 ঢুকালান, ভিতরে ঢুকালান, ভিতরে ঢুকান। চেনটা দেখি কি হইছে।
এক সেকেন্ডের জন্য ঘুমায়।
ওনার চেন ডিস্টার্ব করতেছে,
হ্যাঁ এই রাসেল চেন দেখছোস?
চেন তো লুজ হয়ে গেছে।
চেনে ইয়া নাই বেটা, চেনে কোনো তেল নাই।
দাঁড়ান দাঁড়ান, লুজ হয়েছে কিনা দেখতেছি, একটা মিনিট
আরে ভাই লুজ হয় নাই, বসলে ওয়েটে আবার টাইট হয়।
দাঁড়াও। আরে
না, উনি তো যথেষ্ট লম্বা।
কি আর লুজ হয়েছে? হ্যাঁ মিয়া
লুজ হয় নাই, বাল।
ওনার চেন একশো একশো আছে। আপনি ওজন ঠিক আছে,
হ্যাঁ খারাপ, একটু লুপ দিলে হইব।
আপনি বললেন এটার ওয়েট বাড়ে না।
হ্যাঁ একটু লুপ দিয়ে দে, ইয়া গিয়ারে ফেলান।
লুপ দিলে হবে, লুপ না ভাইয়া, যদি হাওয়া শুকনো হইতো তাহলে যেমন ওনার হাইটের সাথে
আরে না লুজ নেই।
একদম পুরা ড্রাই,
ওজনের সাথে
হ্যাঁ হেডটা হেডটা শব্দ করবো নাকি শব্দ করবো?
পাগলা এক ফোটো। দেন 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 দেন।
ছিঁড়ে গেছে কাছে,
চেন ছুটে গেছে।
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে।
যে আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না, আরে বেশি উপরে।
বেশি ইয়া করতে হবে না।